হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছেন নি বালা? এই জঙ্গল দেখে আমরা কিছু মনে করবা না। অ্যাকচুয়ালি আমরা আজকে ফুটবলের মাঠ বানাইতাম, আমরা বাঁশ কাটা যাইছি, ছোট ছোট বাতি যাই না তো আপনার লগে থাকা দেখতে পারবা আমরা মাঠ বানাইমু। আমরা ওই ইন্ডুরো টাকা দিয়ে 800 টাকা দিয়ে ইন্ডুর বুকিং করে খেলতাম। ওই এর থেকে ভালো আমরা মাঠ বানাইলাই ইন্ডুরের পাশেও বানাইমু। আপনার লগে থাকা দেখতে থাকা, ওয়াচ করকা। Let's go guys. তারা বাঁশ কাটা যাইছে, শাইম চাচা আছেন, কালাওয়াটা জুয়েল মাসুম আছে, এর বাদে নাইম চাচা আছেন, তারা চাচা আছেন। তারা এনে বাসটা আনা করে সস্তে পারে। এই আমরা বাস নেওয়ার মাঠও আজ থেকে প্রায় আপনার 9 বছর হইব। আমরা অন্য মাঠ বানাইতাম, তারপরে অন্য কামড় বাইতা করে অন্য মাঠ বানাইতাম, টুর্নামেন্ট ছাড়তাম, বাস চুরি করতাম আগে। আর এখন আমরা ইনডোর সাইটে মাঠ বানাইম আমরা। আপনারা লগে তা হোক দেখতে পারবা। সবরও খেলার সময় নাই, সবও খাম খাজে বিজি। মাঠটা বানাই দিকে হইলো আমরা সপ্তাহ 2-3 দিন সবও ফ্রি থাকেন। তার লাগে আমরা খেলাধুলা করার লাগে, আমরা আগর স্মৃতি দইরা রাখার লাগে আমরা এখন যাই মাঠ বানাইম, তৈরি করবো। ইনডোর বেশিরভাগ খেলা হয়, ইনডোর টাকা বেশি 800 টাকা। তার লাগে আমরা ইনডোর থেকে একটু বঞ্চিত হইতে চাই, আমরা নিজস্ব মাঠ করতে চাই। আমরা অন্য খেলা হইব, আমরা ঋণের মাঝে মাটি নরম হয়ে গেছে, মাটি নরম হওয়ার কারণে আমরা ওনার মাঝে মাঠ হইব। আপনার লগে থাকা, দেখতে থাকা। আর সব আছে ওনার মাঝে, তারা পজিশন লইরা বাঁশ কাটার লাগে। আমরা অন্য মাঠ হইব। অদকা ইনডোর আছে, এটা হইলো ইনডোর। আর ইনডোর সাইডে আমরা মাঠ থাকবো। আর প্রতিদিন আমরা আসার পরে খেলা হইব। দেখতে মাটি মাটি নামে খালি খারাপ লাগে লাগে নামে।
খতম, বাই বাই, টাটা।
তো গাইজ আমরা বার্গারর দেখতারটা।
বার দেও কিতাত লম্বা ওটা যোগ আছে বাইক বার। ওই যে তারা আমার বাতি যান বাগনা সকলে কাম করা দেখায়নি। কিতা কিতা খেয়ে দে না। এই জুয়েল দিলার বা দিলা, এই তোমরা আবার ওটা দেখতাম চিন্তা গেল। এই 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 আমরা কাম করতাম না, তোমরা কোথাও লে মাইর করে রাখে না ভাই তো রে। তোমরা কাম টাম করো না কিছু না, দুইকে মাইর লাগাইছো এটা কিতা? এই ও দেও, তা দেও, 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 তা বেন্দা বেন্দা, তা লইয়া যাও। কাম করো গিয়া যাও। কে কাম করবো না? তোমরা কাম করো না নি? উনু ভাই ভাই খালি দুই কে।
আমি আগে কোথায় গেছিলাম, তাই
আমরা বড় বড় ভাই এনতে পুরা প্রেশার লই যাই। ওই তো, ওই যে বেন্দা দি মাপের কত আর মাঠ। ও, অনো, অনো, অনো কাটাই নি এখন মাঠ, জো কিতা বার। ওই যে জল ইয়ার থাকিলে যে। এই পাথর। তা পাথর না দিলে আর কি বুঝো না, বার শক্ত হইতো না, তালাই বুঝো না। ওই সমান হইছে, সমান হইছে, সমস্যা নাই। দে, দো, ঠেলা দো, দো। আরাও। দো, তা তো হইব, হইব, হইব। ও, নো, নো, হালকা, নো, হইছে, হইছে, ও দো, দাতা। সকলটে মিলা দো, দাতা রবো। দো। আরো জুতে। এই ইয়া। বল দেবো। একবারে আড়াইশো দেওয়া যায় তোমরা। সে আমাদের বিখ্যাত ফুটবলার, সেই কিপার তাহমিদ। দেরানি তাহমিদ আইছেন, তাইন পরে পুরা তৈরি হয়ে আইছেন দেরানি। তাই আমরা মানে টিমর সেরা কিপার একজন তাহমিদ। সবাই চাওতে। তো অবশেষে আমরা বারুর কার হয়ে গেছে, খালি উপরে বার হইছে। তো আমরা তাহমিদ চাচা আইছেন, ও কিচ্ছু করতে।
খেলা হবে, খেলা হবে।
তো গাইজ, আমরার মাঠ বানানি শেষ, তো এখন তো আমরা খেলা স্টার্ট করিলিমু ইনশাল্লাহ। আমরার লগে থাকবা, আমরা কালকে দেখাইমু আমরার খেলা কিরকম, মাঠ কিলাখান হইছে।